আজকের আমি বানাবো ছোট ছোট আলু দিয়ে ছানা দিয়ে আলুর দম। তার জন্য লাগছে যে আলু, ছোট ছোট আলু আমি সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে লাগছে ছানা, 1 কাপের মতো ছানা। তারপর লাগছে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো একটা কেটে নিয়েছি ছোট, তেজপাতা, গোটা লঙ্কা, গরম মশলা। আর লাগছে 5 ফোড়ন, তেল, জল। এখন আমি কড়াইটা জ্বালিয়ে দেব। তেল দেবো কড়াইতে আমি। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন আলুগুলো ছেড়ে দেবো। এর মধ্যে দেবো সামান্য নুন, সামান্য হলুদ। আলুগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব আমি। দেখুন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো সব তুলে নেব। এখন আমি তেজপাতা দেব ফোড়নে, একটা গোটা লঙ্কা দেব, গরম মশলা দেবো গোটা, আর একটু তেল দেব। এইবার দেবো আমি ছানাটা। এবার দেবো আমি টমেটো কুচানোগুলো, আন্দাজ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। কিছুক্ষণ আমি মশলাটা কষিয়ে নেব। না, এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আলুগুলো সব এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি একটু জল দিয়ে দেবো। 5 মিনিট ফুটলে নামিয়ে নেবো। একটু জল দিয়ে দিই। রেডি হয়ে গেছে ছোট আলুর দম। আমি এখন এর মধ্যে দেবো, গ্যাসটা কমিয়ে হাফ চামচ ঘি দেবো। ঘিটা আমার আগে নেওয়া হয়নি।
রেডি হয়ে গেছে আলুর দম। ঘি দিয়ে আর বেশি ফোটানো যায় না তরকারি। ছানা দিয়ে আলুর দম। এটা ভাতের চাইতে পরোটা, রুটি এইসবের সাথে খুব ভালো যাবে, পোলাও।